সম্মানিত drive telecom এবং DTC topup গ্রাহকবৃন্দ, যারা বর্তমানে সাব এডমিন, ডিজিএম, হাউস অথবা ডিলার অ্যাকাউন্ট নিয়ে আছেন, তারা কিভাবে অন্যদেরকে অ্যাকাউন্ট খুলে দিবেন আমাদের এই টেলিকম থেকে, drive telecom অথবা DTC topup. সো সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। সো কষ্ট করে একটু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনারা অন্যদেরকে অ্যাকাউন্ট খুলে দিবেন। সো প্রথমত আমি drive telecom দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। সো আমি drive telecom অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। ওকে, তো এখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু দেখায় আপনারা যখন অ্যাপের ভিতরে প্রবেশ করেন। সেইখানে প্রথমেই দেখেন একটা অপশন আছে রেজিস্ট্রেশন। সো আপনি যদি আমাদের সাব অ্যাডমিন বা ডিজিএম বা হাউস বা ডিলার বা যেটাই হোক না কেন আপগ্রেড মানে রিটেলারের উপরে যদি আপনার কোনো অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি এখান থেকে আরেকজনকে অ্যাকাউন্ট খুলে দিতে পারছেন। সো এখন আপনার কী করতে হবে, অ্যাকাউন্ট আরেকজনকে খুলে দিতে হলে আপনাকে যে রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করতে হবে। দেন এখানে দেখতে পাচ্ছেন একটা ফর্ম চলে আসছে, সেটা হচ্ছে ইউজার নেম, পাসওয়ার্ড, পিন এবং ফুল নেম, তারপর হচ্ছে ফোন নাম্বার আর ইমেল, ঠিক আছে। সো প্রথমত আপনি যাকে খুলে দিবেন, আপনি যে গ্রাহককে খুলে দিবেন অবশ্যই তার কাছ থেকে সে কী নাম দিতে চাচ্ছে সেই নাম, তারপরে আপনার মন মতো পাসওয়ার্ড দিবেন, তাকে পরিবর্তন করে নিতে বলবেন, ঠিক আছে। সেখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ফুল নেম, তার পুরো নেমটা কি সেটাও কিন্তু উল্লেখ করে নেবেন এবং তার ফোন নাম্বার এবং তার ইমেলটা নিয়ে নেবেন। সকল তথ্য নেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, এখান থেকে তার ইউজার নেমটা দিবেন। এখন ইউজার নেমের জায়গাতে অনেকেই ভুল করেন, সেই ক্ষেত্রে আপনারা চাইলে তার ফোন নাম্বার ইউজার নেম হিসেবে দিতে পারেন, যেটা আপনার সে পরবর্তীতে ভুলে যাবে না। সেই ক্ষেত্রে আপনি এখানে ফোন নম্বর অথবা তার ইমেল এটা দিয়ে দিতে পারেন। সো আমি আপনাদের এক্সাম্পলে যদি দেখাই, সেক্ষেত্রে আমি এখানে একটা নাম দিচ্ছি, সেটা হচ্ছে একটা এক্সাম্পল হিসেবে আমি একটা নাম দিব, সেটা হচ্ছে ড্রাইভ 24। সো এটা জাস্ট আমি একটা নাম দিলাম, মনে করেন এটা কোনো গ্রাহকের নাম, ঠিক আছে। তারপরে আপনি কি করবেন, এখানে দিবেন পাসওয়ার্ড। সো আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি 123456 এবং এখানে হচ্ছে পিন হবে 3344 বা 2233 বা 1234। আপনি যে কোনো একটা পিন দিবেন, সে কিন্তু এগুলো পরবর্তীতে পরিবর্তন করে নেবে, ঠিক আছে। সো এখন হচ্ছে ফুল নেম। সো এখানে আপনারা ফুল নেম কি দিবেন, সেই গ্রাহকের পুরো নামটা দিবেন, ঠিক আছে। তো আমি এখানে এভাবেই দিলাম, আমার নামটাই দিলাম, সেখানে দেখতে পাচ্ছেন নাম দিয়ে দিচ্ছি। তারপর এখানে হচ্ছে phone number. Okay, so phone নাম্বারটা আপনার যে গ্রাহকের যে নাম্বার সেই নাম্বারটা আপনি দিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা নাম্বার দিয়ে নিলাম, মনে করেন এটা গ্রাহকের নাম্বার। এবং এখানে হচ্ছে ইমেল, তো এখানে আমি ইমেলটা দিয়ে নিলাম, এটা মনে করেন গ্রাহকের ইমেল, ঠিক আছে। সো একদম সিম্পল বিষয়, বুঝতে পারলে কোনো ইস্যু নাই, আর না বুঝতে পারলে একটু কঠিন মনে হবে। সো এখন কথা হচ্ছে নিচের দিকে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে এই যে দেখতে পাচ্ছেন রিটেলার লেখা আছে। আমি যদি একটু উপরে টানি তাহলে এই যে ডিলার হয়ে যাবে, তারপরে আবার যদি নিচে টানি তাহলে হচ্ছে ডিজিএম হয়ে যাবে, ঠিক আছে। সো এখন আপনি যদি যে অ্যাকাউন্ট হন, আপনি যদি ডিলার হন তাহলে রিটেলারটা খুলতে পারবেন, এই যে এইখানে খুলতে পারবেন। এখন যদি আপনি ডিজিএম হন তাহলে নিচের এই দুইটা খুলতে পারবেন। আবার যদি আপনি হাউস হন তাহলে এই নিচের তিনটা আপনি খুলতে পারবেন। আবার যদি সাব অ্যাডমিন হন তাহলে তার নিচের যে অপশনগুলো আছে, যেমন হচ্ছে হাউস, ডিজিএম, ডিলার এবং রিটেলার, এই চারটাই আপনি খুলতে পারবেন, ঠিক আছে।
তো এর জন্য অবশ্যই আমি সাব অ্যাডমিন যারা হচ্ছে ব্যবসা করতে চান, অ্যাকাউন্ট খুলে ইনকাম করতে চান বা বিভিন্ন বেনিফিট নিতে চান, আমাদের সাব অ্যাডমিনে কিন্তু স্পেশাল কিছু বেনিফিটস আছে যেগুলো আমাদের সাথে কথা বললে আপনারা জানতে পারবেন, অথবা হচ্ছে আপনারা সাব অ্যাডমিন নিলে সব দিক থেকে সুবিধা পাবেন, ঠিক আছে? সেই জন্য আর যারা এমনিতে অফার সেল করতে চান তারা সেক্ষেত্রে রিটেলার বা ডিলার এগুলো সেল করতে পারেন, সমস্যা নেই। সো এখন আমি জাস্ট আপনাদেরকে একটু রিটেলার অ্যাকাউন্ট খুলে দেখাবো। সো দেখতে পাচ্ছেন আমি এখন রিটেলার সিলেক্ট করে রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন 1 আছে, তার মানে রিটেলার, 2-তে গেলে ডিলার, ঠিক আছে? তো আমি 1-এই আছি। তো এখন আমি জাস্ট কী করবো, সাবমিটের উপরে ক্লিক করবো। তো সাবমিটের উপরে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, একবার চাপ দিয়ে একটু ওয়েট করবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন এখানে আমার একটা লেখা দিয়েছে আপনি নতুন রিসেলার অ্যাকাউন্ট খোলা সফল হয়েছে আপনার, ঠিক আছে? তো এখন এখানে আমার কোনো ফি কাটে নাই, দেখতে পাচ্ছেন ফি 0। তো এটা এখন আমাদের অফার চলতেছে যার কারণে ফ্রি আছে, সো পরবর্তীতে চার্জ থাকতেও পারে। তো এখন এটা সাকসেসফুল হয়ে যাওয়ার পরে আপনি যেটা করবেন, এখানে যে ইউজার নেমটা দিয়েছেন, ঠিক আছে, বা এই পাসওয়ার্ড পিন যেগুলো দিয়েছেন, এই তিনটা আপনি আপনার গ্রাহককে দিবেন, যাকে আপনি অ্যাকাউন্ট খুলে দিচ্ছেন তাকে দিবেন, ঠিক আছে? তাহলে সে অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে, তারপরে সে আইডি কার্ড ভেরিফাই করে অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে, ঠিক আছে? তো সেগুলো আপনি তাকে বুঝিয়ে দিবেন। সো প্রথমত এই যে আমি অ্যাকাউন্টটা খুললাম, তো এখন আমি যদি এটা গ্রাহককে দিই, তো সেক্ষেত্রে আমি কি করব, সো মনে করুন এটা আমার একটা গ্রাহক, সেটা দেবেন। এখন এইগুলো তাকে দেওয়ার পরে বলবেন, লিখে দিবেন নিচের দিকে যে অবশ্যই পাসওয়ার্ড পিন পরিবর্তন করে নেবেন, ঠিক আছে? তাহলে সে নিজে অ্যাকাউন্টে প্রবেশ করার পরে তার পাসওয়ার্ড পিন পরিবর্তন করে নিয়ে তার মতো সে কাজ করতে পারবেন। তারপরে একটা কাজ করবেন, সেটা খুবই গুরুত্বপূর্ণ, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটা অবশ্যই গ্রাহককে পাঠিয়ে দিবেন। দেন তারপরে একটা মেসেজ গ্রাহকদেরকে দিতে হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন আমি মেসেজটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এইরকম একটা মেসেজ। তো এই মেসেজটা আপনারা যারা হচ্ছে আমাদের ডিলার ডিজিএম আছেন তারা নোটিশ গ্রুপ থেকে নিয়ে নেবেন, নোটিশ গ্রুপ এটা দিয়ে দেবো, অথবা আমাদেরকে বললে আমরা এটা দিয়ে দিব আপনাদেরকে। এটা কি করবেন, আপনি আপনার গ্রাহককে দিয়ে দিবেন, তাহলে সে এখান থেকে সে হোয়াটসঅ্যাপ থেকে খুলুক বা ইমো থেকে যেখান থেকে খুলুক, আপনি চাইলে কিন্তু এই লিঙ্কগুলো দিয়ে দিলে সেই কাস্টমার নোটিশ গ্রুপে জয়েন করতে পারবে। তারপরে আমাদেরকে জানাতে হবে কোন সমস্যা কাকে জানাতে হবে, তারপরে কিভাবে জানাতে হবে, এগুলোর ডিটেলস কিন্তু এই টেক্সটার মধ্যে আছে। সো এই মেসেজটা তাদেরকে দিয়ে দিবেন, তাহলে হচ্ছে সে কিন্তু সহজেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর এখানে আপনি তার অ্যাকাউন্টটা সেল করার পরে তার থেকে যে অ্যাকাউন্ট যে আমাদের ফিটা আছে সেটা নিয়ে নেবেন, সেটা আপনার পুরোপুরি নিজের থাকবে, এখানে আমাদের কোনো চার্জ থাকবে না, যেহেতু আমরা রিটেলার অ্যাকাউন্টে আপাতত ফ্রি দিচ্ছি। সো অবশ্যই আপনারা এই চার্জটা ফ্রি থাকবে, সো আপনার কোনো টাকা লাগবে না। আপনি গ্রাহকের থেকে 100 টাকা বা আমাদের রিটেলার ফি নেক্সট টাইম 400 টাকা হয়ে যাবে, সেটা আপনি নিয়ে নেবেন।
ঠিক আছে,
আশা করি বুঝতে পারছেন ড্রাইভ টেলিকমেরটা। তো এখন আমি আপনাদেরকে DTC top আপেরটা দেখাবো। সো আমি আমার অ্যাপে চলে যাচ্ছি।
বলি।
যারা ডিলার ডিজিএম তারাই কিন্তু এটা খুলতে পারবেন, আদারওয়াইজ রিটেলার যারা তারা পারবেন না, সো অযথা তারা চেষ্টা করবেন না। ওকে, তো DTC top up apps open করার পরে আপনারা দেখতে পারবেন আপনার সামনে এরকম অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ইউজার নামে একটা অপশন আছে। সো আপনারা চলে যাবেন অ্যাড ইউজারে। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা ফর্ম চলে আসছে। দেন এই ফর্মে আপনার গ্রাহকের মোবাইল নাম্বারের আগে 88 লাগিয়ে আপনার গ্রাহকের মোবাইল নাম্বারটা এভাবে দিবেন, ঠিক আছে? তো এটাই হচ্ছে ওনার ইউজার নেম, এটাই হচ্ছে আপনার সেই প্রবেশ করার সময় ইউজার নেমে এটা দিবে, ঠিক আছে। তো অবশ্যই 88 দিয়ে তার নাম্বার দিবেন ইউজার নেম, ওকে। সো তারপরে এখানে হচ্ছে ইমেল অ্যাড্রেস, আপনি চাইলে তার ইমেল অ্যাড্রেস এখানে দিতে পারেন। এবং এখানে হচ্ছে ফোন নাম্বার, তার ফোন নাম্বার মনে করেন গ্রাহকের থেকে অবশ্যই সেগুলো নিয়ে নেবেন, নাম, ফোন নাম্বার, ইমেল এগুলো নিয়ে নেবেন। তারপরে তার নাম, এখানে হচ্ছে ফুল নেম, আবার এখানে আপনার ফুল নেম দিয়ে দিবেন সেই গ্রাহকের। দেন এখানে এনআইডি নাম্বার আপনি যদি তার থেকে নেন তাহলে অবশ্যই এনআইডি নাম্বার এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে ডেট অফ বার্থ, তার জন্মসাল কত সেটা এনআইডি থেকে দেখে নিয়ে এইভাবে বসিয়ে দিবেন। তারপর এখানে পাসওয়ার্ড, ঠিক আছে। সো পাসওয়ার্ডটা কি আপনার সেইভাবেই আবার 1 2 3 4 5 6 এভাবে পাসওয়ার্ড দিলেন, আবার পিন দিলেন 1 2 3 4 এভাবে পিন দিলেন। তারপর এখানে মাই পিন, এটা হচ্ছে আপনার পিন, মানে আপনি যে অ্যাকাউন্টটা আপনার অ্যাপের যে পিন, আপনার নিজস্ব যে পিন, সেই পিনটা এখানে দিবেন, ঠিক আছে। সো আমি আমার পিনটা দিয়ে নিচ্ছি। ওকে, তো আমার পিনটা দিয়ে নিয়েছি। অবশ্যই পিন দিবেন 4 সংখ্যার এবং পাসওয়ার্ড দিবেন 6 সংখ্যার, ঠিক আছে। তারপর এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন অপশন আছে, এখানে আপনি কোন অ্যাকাউন্টটা খুলে দিতে চাচ্ছেন এখানে ক্লিক করবেন, অপশনগুলো চলে আসবে। সেখান থেকে দেখতে পাচ্ছেন রিটেলার, ডিলার, ডিজিএম, হাউস এবং সাব অ্যাডমিন। আমার এখান পর্যন্ত, আমার অ্যাকাউন্টে সাব অ্যাডমিন পর্যন্ত দেখাবে, যেহেতু এটা ভিআইপি অ্যাকাউন্ট। সো যাই হোক, এখন আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনি যদি কাউকে রিটেলার খুলে দেন তাহলে এটাতে সিলেক্ট করে দিবেন। এই যে ক্লিক করে দিলাম, এই যে রিটেলার হয়ে গেল। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ইউজার, নিচের দিকে অ্যাড ইউজার, ঠিক আছে। সো এখানে একটা ক্লিক করে দিবেন, ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। দেন আপনি কি করবেন, এই যে ইউজার নেমটা দিলেন, এই ইউজার নেমটা এবং হচ্ছে এখানে যে পাসওয়ার্ড দিলেন, ঠিক আছে, এই পাসওয়ার্ড আর এই পিন, এই তিনটা আপনার গ্রাহককে দিয়ে দিবেন, তাহলে সে অনায়াসেই কিন্তু অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে। সেইভাবেই আর কি আপনার DTC topup যারা ডিজিএম, সাব অ্যাডমিন বা হাউজ আছেন তারা কিন্তু এইভাবে আরেকজনকে অ্যাকাউন্ট খুলে দিবেন, ঠিক আছে। সেটা হচ্ছে অ্যাকাউন্ট খুলে দেওয়ার নিয়ম, আশা করি বুঝতে পারছেন। এখন এই বিষয় নিয়ে যদি কোনো ইস্যু থাকে অবশ্যই জানাবেন, আমাদের টেলিগ্রামে জানাবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা কীভাবে ইউজারদেরকে টেক্সট দিবেন আমাদের গ্রুপে জয়েন করার জন্য সেগুলো দিয়ে দেওয়া হবে। তো আপনারা অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন এবং আমাদেরকে জানাবেন যদি এই বিষয়ে কোনো কিছু জানার থাকে, বা গ্রাহকদেরকে কীভাবে লিঙ্ক দিবেন যারা আমাদের নোটিশ গ্রুপে জয়েন করতে পারবে, এগুলো অবশ্যই গ্রাহকদেরকে দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার দায়িত্ব, যেহেতু সে আপনার কাছ থেকে অ্যাকাউন্ট খুলবে, সো অবশ্যই এটা তাকে বুঝিয়ে দিবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে যারা সাব অ্যাডমিন অ্যাকাউন্ট নেবেন তারা কিন্তু এক্সট্রা বেনিফিট পাবেন। আপনারা চাইলে সাব অ্যাডমিন অ্যাকাউন্ট নিতে পারেন এবং কী কী বেনিফিট থাকবে সেগুলো জানতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। এবং DTC topup এবং হচ্ছে drive telecom দুইটারই কিন্তু সাব অ্যাডমিনে আমরা একটি স্পেশাল বেনিফিটস দিচ্ছি, যেটা আপনারা একটা ছোট যদি বিষয় আমি বোঝাই, সেক্ষেত্রে আপনি যদি রিটেলার খোলেন তাহলে আপনার ব্যালেন্সে কোনো টাকা কাটা হবে না, আর যদিও কাটা হয় সেটা আপনাকে রিটার্ন করা হবে ডিলার এবং রিটেলারের ক্ষেত্রে, এবং এর উপরে যেগুলো আপনি খুলবেন সেই ক্ষেত্রে চার্জ করা হবে, তার নিচে রিটেলার এবং ডিলার খুললে কোনো চার্জ কাটা হবে না, আর যদিও কাটা হয় সেটা আপনি ফেরত পাবেন। সো চাইলে আপনারা সাব অ্যাডমিন নিতে পারেন। আরও অনেকগুলো বেনিফিটস আছে যেগুলো আমরা টেলিগ্রামে জানিয়ে থাকি। সো ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য।